মোঘল সম্রাট শাহজাহান প্রিয় বেগম মমতাজের স্মৃতির উদ্দেশ্যে নিজের প্রেমের এই স্মারক তৈরি করেছিলেন। আজ তা ইতিহাসের পাতায় লেখা। আজও পৃথিবীর আশ্চর্যতম স্থাপত্যের তালিকায় তাজমহলের নাম সোনার অক্ষরে লেখা। এই তাজমহলের মোট দরজার সংখ্যা এক হাজার উননব্বইটি, যার মধ্যে বেশ কিছু দরজা আজও খুলে দেখা হয়নি। কেউ জানে না ওই বন্ধ দরজার পেছনে কী রহস্য লুকিয়ে রয়েছে। তবে দরজাগুলো নিয়ে নানা মুনির নানা মত রয়েছে। কারো মতে এই দরজাগুলো খুললে কার্বন মনোঅক্সাইড মার্বেলের সংস্পর্শে এসে ক্যালসিয়াম কার্বনেটে পরিণত হবে, যার ফলে তাজমহলের বিখ্যাত চারটি মিনার ধ্বংস হয়ে যেতে পারে। আবার অনেকের মতে ওই বন্ধ দরজার কোনো একটির পেছনে মমতাজকে কবর দেওয়া হয়েছিল এবং মৃত্যুর সময় তিনি যে অবস্থাতে ছিলেন আজও সেই অবস্থাতে রয়েছেন। তবে পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে তাজমহল অন্যতম, যার নান্দনিক সৌন্দর্য পর্যটকদের দারুণভাবে বিমোহিত করে।